Hello everyone, good morning. তো আজ হচ্ছে গুরুপুর্ণিমা। তো দেখো এইদিকে নিশা দিদি দুজনেই গুরুদেবকে প্রণাম করতে গেছিলো Guru Purnima.
এ দাদা, দিদি বল, দিদি বল, দিদি বল, দিদি বল, দিদি।
Hello everyone, good morning. তো আজ হচ্ছে গুরুপুর্ণিমা। তো দেখো এইদিকে নিশা দিদি দুজনেই গুরুদেবকে প্রণাম করতে গেছিলো, গুরু পূর্ণিমার পুজো করতে গেছিলো আর কি। তো ওরা পুজো করে চলে এসছে।
এ তো ডাকছে, আয়।
ডাক ডাক ডাকতে বল, ডাকতে বল।
ও বলো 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 দিদি, বলো দিদি, বলো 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 দিদি, দিদি আগে বলো দিদি, বলো দিদি, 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 এ দাদা, দিদি বল, দিদি বলতে বল, তাহলে যাবে।
দেখো আমার মেয়ে ডাকছে দিদিকে।
দিদি বলো, তাহলে ছাড়বো। বলো দিদি, বলো দিদি।
তো আমার তো সকালের খাবার খাওয়া হয়ে গেছে। সকালে খেলাম চা আর সাথে রুটি তরকারি এগুলো খেয়ে নিলাম। ওষুধ খাওয়া হয়ে গেছে। তো আমি বসে আছি। দেখো কোমরে আমার বেল্ট বাঁধা। তো ডাক্তার বলে দিয়েছে যে সব সময় যেন বেল্টটা দিয়ে সাপোর্ট রাখে মানে সেলাইটার, তার জন্য এটা আমি সবসময় মোটামুটি পরে থাকার চেষ্টা করি। তো যাই হোক, নিচে রান্নাবান্না শুরু হয়ে গেছে। আজকে রান্না হচ্ছে শিঙি মাছের ঝোল, স্পেশালি আমার জন্য, মেয়ের জন্য, আর পালং শাক, আর হচ্ছে চিকেন মনে হয় হবে। বর আনবে, একটু চিকেন নিয়ে আসবে বললো। বললাম ঠিক আছে নিয়ে আসো। তো চিকেনের ঝোল হবে, পাতলা করেই হবে হয়তো। এই হচ্ছে আজকের মেনু। যাই হোক, আজকে জানো তো মানে আমাদের বাড়িতে আমিষ হতো না, যেহেতু আমাদের ঠাম্মা দাদু মারা গেছে, তো আমাদের এখন কাল ওষুধ আছে আর কি, ওই জন্যই মা আর কি রান্না করতে দিচ্ছে। না হলে পরে অন্যবারের মতো এবারেও আমাদের বাড়িতে নিরামিষ রান্নাবান্নাই হতো। তো যাই হোক, চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর জানো তো চিনি এখন নিচে গেল দিদির কাছে, একটু আগে দিদি দিদি করে অনেক ডেকেছে, তো দিদি এসে আবার হাফ সিঁড়ি থেকে নিয়ে গেল ওকে। তো নিচে গিয়ে এখন মনে হয় খাওয়া দাওয়া করাবে ওকে। আর এইদিকে আমি ডুগ্গু আর দিদি বসে আছি। দিদি তো ফ্ল্যাট হয়ে শুয়ে আছে। তো যাই হোক, তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো আমার বরমশাই চলে এসছে, আর তার মেয়ের আবদার দেখো শুরু করে দিয়েছে, এখনই বাইরে নিয়ে যেতে হবে রোদ্রের মধ্যে।
স্নান করতে হবে।
এখন কেবল এলো বলো তো, নিয়ে যাওয়া যায়?
দাঁড়া, রোদ্দুর বলে।
আর তাছাড়া আমার মেয়েরও তো অসুবিধা হবে।
এইটা এটা খুলে, এটা খুলে দে তোমার, এটা এটা হাতের থেকে খুলে দাও আমার, এটা খুলে দাও তো, এটা খুলে দাও, এটা এটা খুলে দাও, টানো এরকম টান, খুলে দাও, হলো।
দাও বাবাকে এটা খুলে দাও,
পরে পড়ছি, গরম লাগছে, গরম।
মানে পরিয়ে দিচ্ছে যে বাইরে বেরোতে হবে, তাই কত শেয়ানা।
এটা থাকবে, জামা থাকবে।
জামা থাকবে, যাচ্ছি না, দাঁড়া।
এখন সাতটা বাজে, তো আমি ডাক্তার দেখানোর জন্য বেরিয়ে পড়েছি। তো টোটো করেই যাচ্ছি আমি আর বর। তো চলো দেখতে থাকো ভিডিওটা। রাস্তায় শুধু জ্যাম দেখো। দেখো মনোরমা এখন ফাঁকা, সবাই রিপোর্টের জন্য অপেক্ষা করছে। এই যে রিপোর্টের কাগজ জমা দেওয়া হয়ে গেছে, এই যে বসে আছি। আর বড় ওইদিকে জুতোটা আনতে গেছে, কারণ আমি ওপিডিতে ডাক্তার দেখাবো, ডক্টর সিদ্ধার্থ শঙ্কর সাহাকে। তো রিপোর্টের জন্য ডাকলে রিপোর্টটা নিয়ে নেবো।
হ্যালো স্যার, এসেছেন আপনি? মানে মনোরমায়? হ্যালো, অনেকটা দূরে আছেন কি স্যার? ও আচ্ছা, ঠিক আছে, আসুন, আমরা আছি আর কি। হুম, ঠিক, মিনিট পনেরো কুড়ি, মানে আধা ঘন্টা লাগবে। ঠিক আছে তো?
লিফটে হচ্ছে কেউ নেই, শুধু আমরা দুজন। ফাঁকা লিফট দেখেছ, কেউ নেই। হুম, এখনো কত ভিড়।
খেয়েছিস? খেয়েছিস আইসক্রিম খেয়েছিস? আইসক্রিম খেয়েছিস? এই যে ভাত খাওয়া শেষ।
চেঞ্জ কর।
একটু চুপ করে থাক। আর ফোনটাও নড়ায়, ফোনটাও ধরে রাখতে পারে না এরা।
বই পড়ছে, কিতাব।
জ্বর হয়েছে মনে হয় নাকি?
হুম, বইটই পড়ছে, দেখো বই পড়ছে। বই পড়াতে জ্বর চলে এসছে।
আচ্ছা,
বাবা ম্যাগি খাচ্ছে, আমাদের দিতে বলো।
হাজার টাকা খরচ ওর পিছনে। খাস্তা বেশি কিন্তু মিষ্টি কম।
দেখো বাড়ি চলে এসেছি। তো এসে এই যে সিনেমাটা দেখছি, মহারাজা, তাই তো চিনি? এইদিকে আসে না, আসে না, লেগে যাবে, লেগে যাবে। এই তো তোমাকেই তুলছি মা, তোমাকেই তুলছি। সেলফি করে দেবো?